এই তোরা কি করতেছিস?
ছোট ছোট সাপের ডিম হচ্ছে।
হ্যাঁ, কিসের টিম?
সাপের ভাই
চাঁদ। আর এটার নাম?
না মানে লাইটু
এটার নাম হইলো সাদা চান, ওইটার নাম হইলো লাল চান। ফোন দাও ওকে।
ওই যে
কই? এই এই তোরা কি করতেছিস? কি করতেছিস তোরা?
দেখো এই দমকল বাহিনী আমার কাছে টাকা চাই, ঘুষ চাই, হ্যাঁ
তোরা কি করতেছিস? হ্যাঁ, তোমরা কি করতেছো বাবু? হ্যাঁ,
রান্না করবা এখানে?
ভাই গেল ভাই।
তোমরা রান্না করবা?
তুমি রোজা আছো?
মাঞ্জা দিচ্ছি, আমরা মাঞ্জা দিচ্ছি।
তুমি রোজা আছো? নাই, রোজা নাই। বাহ,
সুফি
কি রান্না করতেছো তোমরা? পিকনিক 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 করতেছো?
রান্না
মাঞ্জা দিচ্ছ কি? সেই সেই। আরে পুষ্পার বেটি না, এত বড় হয়ে গেছে, একটা ছোটবেলা
পুষ্পা
এ ভাই পুষ্পা ডুপ্লিকেট ভাই, পুষ্পা ডুপ্লিকেট।
দেখছিলাম। পুষ্পার ডুপ্লিকেট হয়, একটা আমি ছোটবেলায় দেখছিলাম, এত বড় হয়ে গেছে।
ডুপ্লিকেট। হ্যাঁ,
হবে না
এই খাইছে কিছু?
হ্যাঁ না রোজা আছে,
হ্যাঁ, খাই নাই? রোজা আছে?
দিনে তাও
এই এই যা তো, তুমি একটা পাউরুটি নিয়ে আয় তো, যা।
আজকে খাইতে দেনে
এই একটা পাগলের পাউরুটি নিয়ে যা তো,
ওর জন্য একটা পাউরুটি নিয়ে এসো একটা।
যা পাউরুটি নিয়ে যা।
মানি ব্যাগটা তোর ফাঁকা।
রানিং রানিং আয়, মানি একটা ফাঁকা মামা, প্রথম পেমেন্ট ঢুকবে, ওই জন্য ক্যাশ ভরবা দেখবে।
এক কাজ করে টাকাটাই ফ্রি খাওয়া দেয়।
না না তুই যা যা।
এ মামা এত পাউরুটি নিয়ে আসি।
কি অবস্থা, একদম ছোটবেলায় দেখছিলাম। তোমরা কি রান্না করতেছো এখানে?
মাঞ্জা দিচ্ছি।
কি রান্না করতেছো?
রান্না তো
মাঞ্জা
হ্যাঁ, এখানে মাঞ্জা দিচ্ছ ঠিক আছে, এখানে কি রান্না করতেছো?
করতেছে না, ওরা তো মাঞ্জা দিচ্ছে।
কি কি রান্না করতেছো?
সাবু সাবু
সাবু, এটা খাওয়া যাবে না? হ্যাঁ, খাওয়া যাবে না?
তুমি খাও, তুমি খাও না।
আমি জানি না ওর
কি কি দিছো এখানে? কি কি দিয়া কি কি দিছো?
একটু ম্যাচটা দাও তো,
ইয়া জানো না, উপরে গোরস্থানের
এখানে আগুন নাই?
লাঠাই থেকে
তাইলে হইলো। হায় হায়,
ওটা লাগা বলি দিন করবা ওটা খালি
এ পুষ্পার বেটা ঠিক আছে, পুষ্পার তো মনে কর হইলো চকলেট কালার না, চকলেট কালার, কিন্তু আয় হইলো সাদা কেন?
দুইটা
হ্যাঁ দোষ, আয় সাদা হইলো কেন? সবগুলা লাল, খালি ওই একা হইছে সাদা।
হ্যাঁ, ও লাল হচ্ছে, একটু লাল আছে, আর হচ্ছে ও পিতার পিতার কালার পাইছে ও।
হ্যাঁ হ্যাঁ বলো কি দিব?
ভাইয়া না না
আগুন তো ভাইয়া, আগুন তো নাই আমাদের কাছে, আগুন কই পাবো বলো? দেখি তোমার লাঠাইটা, দেখি তোমার লাঠাই তো জোস। গুড্ডি কই তোমার? গুড্ডি কিনবা? কই কই থেকে কিনবা? টাকা আছে? কয় টাকা আছে?
পাঁচ
পাঁচ টাকা আছে? পাঁচ টাকা দিয়ে কয়টা গুড্ডি? একটা। বিকালবেলা বেলায় তোমাকে কিনে দেবো একটা গুড্ডি, যাও। যদি বেড়াইছি আমি বিকালবেলা, যদি দেখাইছো তোমার সাথে, তোমাকে একটা আমি গুড্ডি কিনে দেবো। নাও দাও, জ্বালাই দেই।
হেল্প করলাম, ম্যাচ লাইট কিনে আসি, কত ম্যাচ লাইট কিনে আসি, হেল্প করলাম
ম্যাচ লাইট কি করলাম? ম্যাচ লাইট দিয়ে এখানে তো জ্বলবে না, জ্বালাও কাগজ, কাগজ বা কিছু একটা দিয়ে জ্বালাও।
কিনে এসে
ছোটবেলায় কত ঘুড়ি উড়াইছি। এদের কেউ নাম টাম দেয়নি না? কি নাম দিছে?
কি নাম দিছে জন্য ইয়া শ্রাবণ না?
আরে আমি ছোটবেলায় দেখছি, এরা এখন বড় হয়ে গেছে।
এটার নাম চাঁদ ভাই,
চাঁদ। আর এটার নাম?
এটার নাম হলো লালটু।
এটার নাম হইলো সাদা চান, ওইটার নাম হইলো লাল চান।
না না
হ্যাঁ ঠিক আছে না বন্ধু? তাহলে সাদা চান আর লাল চান, আর কোনো চান টান নাই না?
হ্যাঁ না।
এর যে আরো কি রে,
দাদার পাটে দাও।
পলিথিন কই?
বসো বসো বসো, আজকে পিকনিক আছে, বসো এখানে বসো।
এটা হলো পিকনিক।
রান্না পিকনিক না কি এটা? হ্যাঁ
এই পাতাল দাও।
রান্না হচ্ছে এখানে, পিকনিক না কোথায় দেখি?
যা যা বোতল যা।
মাঞ্জা দিচ্ছে ভাইয়া।
ভাইয়া কেরাসিন তেল, ভাইয়া কেরাসিন, খাঁটি কেরাসিন তেল।
হ্যাঁ
এই দেখেন কালার দেখেন ভাইয়া, নতুন আইটেম ভাইয়া, নতুন আইটেম ভাইয়া।
গালা, এটা কি মানে খাবার নাকি?
না ভাইয়া এগুলা দিয়ে মাঞ্জা দিব ভাইয়া, দেখো কেরা
হ্যাঁ ওই কি রে, ওই কি রে, ওই কি রে, মধু মধু, ওই কি রে, মধু মধু মধু, ওই কি রে, দেখি মধু মধু, দেখি দেখি দেখি, সেই স্বাদ মধু।
ভাই কেরাসিন আর মধু ভাই, নীল মধু, সাপের বিষ,
হ্যাঁ নীল মধু।
এ পড়ে যাবে তো।
পড়বে না পড়বে না, তুমি টেনশন করিও না।
ছোট ছোট ডিম আছে,
ছোট ছোট সাপের ডিম হচ্ছে, সাপের
কিসের ডিম?
সাপের ডিম,
ডিম।
আল্লাহ, সাপেরও ডিম আছে।
ব্যাঙের ডিমও আছে সাথে।
এই একটু খা, রোজা আছিস কে? এখানে রোজা তো নাই না, এটা খায়া দেখ।
আমি আছি আজকে উপাস,
আমি উপাস আছি, উপাস।
তুই উপাস, তুই কি আছিস?
আজকে উপাস, আমিও একাদশী।
তুই একাদশী। তুই কয়দশী?
আমিও আছি।
তুই একাদশী। মুস্তাকিন তুইও একাদশী।
আর নাই।
হেলদি।
সবাই একাদশী না?
আগুন বলতেছে।